সাদার মধ্যে দেখ এটা ভালো লাগবে পিঙ্কু সাদার মধ্যে দেখবি দেখ তোরা চয়েস কর কি রে আবিন না খারা এসে কি লেগে আমগরে চয়েস কইরা দে ল তো বজরা মন চাই তে তুই লইবি না আচ্ছা ওটা বাদ দিস না আমাগোটা লই লাগে মাও একটা চা দিয়ে তো দাঁড়ান এক মিনিট দিতে

আলা যদি বাসা আমি যে দুই তিন দিন পরে আমি তুই অনেক কই আমি ওই বন্ধুরা মার্কেটে শপিং করতে আইছে হ্যাঁ না হ্যাঁ আইছে তুই ফুলা ফানি লগা মার্কেটে যাস কেতি দেখ যদি আমগো যে অবস্থা আচ্ছা মারলে আর তোর মারলে

ayen lawas tu tu Kira kan bi, nak lawas tu tu